এখান থেকেই আমার জীবনের হাতে খড়ি। আমি প্রায় 3 থেকে 4 বছরের মতো আমার ওস্তাদের সাথে ছিলাম। তো আমি ব্যবসা করতাম, শ্যামবাজার আসা যাওয়া করতাম। আর একেবারে 1-2 বছরের মতো ছিলাম মতিন কই সেকান্দার কাকার ছেলের সাথে ঘুমাইতাম। আমি ছোটবেলা থেকে ব্যবসা করতাম। আর প্রায় 30-32 বছর সে থাকতে আমিও গান গাই, উনিও গান গায়, এই 3 যুগের মতো। কিন্তু একদিনও আমি তার স্বপ্নে দেখি নাই।
আহ
কিন্তু উনি যেদিন থেকে আমাদেরকে এতিম করে চলে গেলেন, প্রায় সময় আমি খালি তার স্বপ্নে দেখি। জানি না সে কেন বারবার আমার কাছে চলে আসে।
ও
এবার অবস্থা ভালো না, রাষ্ট্রীয় পরিবেশ ভালো না, ওরস হবে না। যেদিন ডিক্লার দিলাম হবে না, ওই দিনই রাত্রে স্বপ্নে আইসে, আইসা আমারে বলে তার বাড়িতে আসার জন্য মিষ্টি দিয়া।
আহ
তা ঠিকই চলে আসছিলাম ভাই বেড়াদার নিয়া, দয়ালের নামে ওরস করেছিলাম, অনেক শিল্পী এসেছিল। তাই আমি যে তার বারবার স্বপ্নে দেখি, বারবার স্বপ্নে আমাকে দেখা দেয়। তার লেখা একটি গানের মধ্যে এই স্বপ্নের কথাগুলো আছে, আমি চেষ্টা করবো সেই গানটা গাওয়ার জন্য। নাই বুঝি তার মনে, তার যদি থাকি তো মনে, ওরে আমার আখি ঝোর কেন রে সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে, নাই বুঝি তার মনে।
আজও কি বুঝিতে বাকি মতিন রে, শত যুগ শ্রাবণে, আজও কি
জিতে বাকি শত দুঃখ বনে,
আজও কি বুঝিতে বাকি কালাচান শাহ শত যুগ শ্রাবণে, কে কাহারে রাখে মনে গো সখী গো, কে কাহারে রাখে মনে, ওরে নই বলো এ তো দিনে গো সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে গো সখী, নাই বুঝি তার মনে।
গত নিশি ঘুমের ঘরে আবুল চান তোমায় দেখিলাম স্বপনে, গত নিশি,
ও ঘুমের ঘরে দেখিলাম স্বপনে,
গত নিশি ঘুমের ঘরে আবুল চান তোমায় দেখিলাম স্বপনে, আমায় ছেড়ে কারে যেন সখী গো, আমায় ছেড়ে কারে যেন জড়ায় বাহুর বন্ধনে গো সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে গো সখী, নাই বুঝি তার মনে।
স্বপন দেখে জেগে উঠি আবুল চাঁদ নিরাশার বেদনে, স্বপন দেখে
জেগে উঠি দনে
স্বপন দেখে জেগে উঠি আবুল চাঁদ নিরাশার বেদনে, আশার বাসা ভেঙে গেল সখী গো, আশার বাসা ভেঙে গেল ওরে সখী নিরাশার কান্দনে গো সখী, নাই বুঝি তার মনে।
সখী গো, তার যদি থাকি তো মনে সখী আমার আখি ধরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে গো সখী, নাই বুঝি তার মনে।
আর কত রাখিব যৌবন কালাচাঁদ বাবা আশার বন্ধনে, আর কত
কি বজব আশার বদনে,
আর কত রাখিব যৌবন আবুল চাঁদ আশারিব ধনে, আর কত
কি বজব আশার বদনে
আর কত রাখিব যৌবন আবুল চাঁদ আশারিব ধনে, কে কাহারে রাখে মনে,
সখী গো,
সে কি আর আসিবে ফিরে আমার উস্তাদ আবুলের মরণে গো সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে।
তার যদি থাকি তো মনে সখী আমার আখি ঝরে কেনে গো সখী, নাই বুঝি তার মনে রে সখী, নাই বুঝি তার মনে। আমার জামাই।